তো বন্ধুরা, বাজে এখন 8টা 5 মিনিট। এর ভিতরে ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, আমারও কাজটা অনেক আগুয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আর এক নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে রসুন আর মরিচটা ছেঁচে নিতেছি। এখানে পেঁয়াজটা কাটা আছে, কালকে রাত্রে এগুলো কেটে রাখছিলাম। আর অলরেডি হাইটা আইসা আমি 40 মিনিট আজকে বাইরে হাঁটতে গেছিলাম, 40 মিনিট হাইটা আইসা আমি চাউলটা ব্লেন্ডার করছি। আর এদিক দিয়ে তো কালকেই সব কিছু জাল করে রাখছি, জাল করে সব কমপ্লিট করে পাকঘরটা ক্লিন করে রাখছিলাম। শুধু সকালে ওইটা ভাতের পাতিলটা ধোয়া হয়েছিল, আর চাল ব্লেন্ডার করছি, ব্লেন্ডারের জারগুলো ধুইছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম সকাল 8টা 5 থেকে। সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। প্লিজ বন্ধুরা, সবাই একটা করে লাইক দিন। আপনাদের কাছে লাইকটা চাই প্রতিদিন, হয়তো অনেকের মনে থাকে না, বললে মনে হয় পরে লাইকটা দেন। তো সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দেওয়ার জন্য। তো যাই হোক, এখন চাপটির জন্য আমি এই যে পেঁয়াজ, রসুন, মরিচ, এই কাঁচা পাকা মরিচগুলো যে কিনে আনছিলাম ওইখান থেকে মরিচ দিয়ে এই ইয়ে করতেছি, চাপটি বানাবো আজকে। তো ধনিয়া পাতা দিব, পলা আছে ফ্রিজে, ওইটা বার করে দিব। তো যাই হোক, এগুলো সেইসা নেই। কাশ্মীর বাবা হলো গিয়ে দেখা গেছে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসে বলবে চাপটি বানাই দাও, এই জন্য তাড়াতাড়ি সেইসা নিতেছি, আসলেই গরম গরম বানাই দিব। তো তারই বায়না বলতেছে, ভাই আমার রমজানের আগে একদিন চাপটি বানাই দাও না। তো যার কারণে আর কি এই কি করলাম, ভাবলাম ঠিকই রমজান মাসে তো আর চাপটি খাওয়া যাবে না, তো বানাই দিই। তো এখন এই যে পেঁয়াজ রসুনগুলো সেইসা নিব, পেঁয়াজ রসুন মরিচ সেইসা, তারপর হলো গিয়ে মিশাবো গোলার সাথে। তো বন্ধুরা দেখতে থাকেন, ঠিক আছে? এই হাত ব্যথা করে। তো বন্ধুরা, বাজে এখন 9টারও বেশি। তো কাশ্মীর বাবা হলো গিয়ে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে সম্ভবত সে চলে গেছে উত্তরা ভিডিয়ার বাজার। তো তার আশায় ছিলাম, ভাবছিলাম যে আসলে বানাই দিব, উনিও খাবে আমিও খাবো, কিন্তু সে আসতেছে না। বইলে গেছে সকালে যে আমি এমন আছে ওইখান থেকে যাবো গা। তো এখানে এই যে পেঁয়াজ, কালিজিরা, রসুন মসুন যে তেতো করে নিচ্ছি ওগুলা দিয়ে দিলাম। তো এখন মিশাই নিব, মিশাইয়া তারপর হলো চাপটি বানাবো। তো যার জন্য বানানো তড়িঘড়ি করে সেই নেই, তো আসলে তারপর তাকে বানাই দেবো। এখন আমি আপাতত আমি একটা দুইটা খাইয়া নাস্তা, এই মেডিসিন খাইতে হবে। কিন্তু অলরেডি খাইছি, ডিম খাইছি। ওরা কই? বিসমিল্লাহ। তো বন্ধুরা, এই যে চাপটি একটা বানিয়ে নিছি আর খাচ্ছি, আর একটা অলরেডি দিয়ে দিচ্ছি। তো এই দুইটা চাপটি আমি এখন খাবো, ওই জন্য আমার জন্য বানাই নিচ্ছি। ছেলেকে ডাইকে উঠায় নিয়ে উঠায় আসলাম। ছেলে যদি আবার বলে যে বানাই দিতে গরম গরম, ওকেও বানাই দিব। বানাই দিয়ে তো যাই হোক, এই দুটো আমি এখন বসে খাবো। চাপটি কিন্তু গরম গরম খাইতে হয় বন্ধুরা, বুঝছেন? চাপটি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো আজকে আমার ঘরে রান্না বান্না নাই, কারণ হলো মেজো বোনের যে ছেলের মেয়ে হয়েছে, ওইটার আজকে আতিকা ওদের বাসায় দাওয়াত করছে, ওই জন্য কাজের চাপটা খুব কম। দেখেন, ধনিয়া পাতা দিছি, কালি জিরা দিছি, আর পেঁয়াজ রসুন তো দেখতে পেয়েছেন কতগুলা দিছি যে। যেমন পাও। তো বন্ধুরা জানেন এখন বাজে কয়টা? এখন কারেক্ট 12টা। সেই সকালে চাপটি খাইতেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, এরপর আর শেয়ার করা হয়নি, কারণ হলো ঘরে বাইরে দৌড়াচ্ছি, এর ভিতরে গোসল করে ফেলছি, কাশ্মীর বাবা গোসল করে এই জন্য বের হয়েছে বাজার টাজার করার জন্য, রোজার বাজার আমারে বলছিল। আমি বলছি আমি এখন যাবো না, তুমি আপাতত এগুলো নিয়ে আসো, বিকালে বের হবো, বিকালে যাবো এক জায়গায়, তো ওইখান থেকে আসার টাইমে বাকিগুলো নিয়ে আসবো। আর এখন তো আজকে তো রান্না বান্না নাই, বলছি আপনাদের সঙ্গে যে মেজো বোনের বাসায় এই ইয়ে আছে, এই আতিকার ওই যে অনুষ্ঠান করতেছে, ওইখানে দাওয়াত আছে দুপুরে, এই জন্য রান্না বান্না নাই। বৃষ্টির মা ঘর মুছতেছে। আর এদিক দিয়ে যে লাগানো হয়ে গেছে, এই লাগানোর জন্য এই সাইডটা ফাঁকা রাখছিল, এই সাইডটা ফাঁকা রাখার কারণে এদিক দিয়ে মানুষ আসা যাওয়া করতেছে। আমার মরিচ গাছটা সব ভেঙে লাইছে, আর মরিচগুলা অনেকগুলা তুইলা কে জানি নিয়ে গেছে গা। তো যাই হোক, এগুলা এই যে বন্ধ করাইলাম, তারপরও নিচ দিয়ে মানুষ আসে। কতবার যে বাইরে হইতেছে এটা বলার মতন না। তো যাই হোক, মেয়ে স্কুল থেকে আসলে মেয়ের গোসল করাবো। আর হলো গিয়ে ছোটো ছেলে তো ও আসতে আসতে 2:30 বাজবে, 2টা 2:30। আর বড় ছেলে কখন আসে কলেজ থেকে এটাও জানি না। তো যাই হোক, যখন আসে তখনই যে খাওয়াবে আর কি, যাবে যে খাই আসবে, কাছেই তো। আর মেয়ে আসলে মেয়ের গোসল করাই আমি চলে যাবো। আর কাশপিয়ার বাবা বাজারে গেছে, খিলক্ষেত গেছে বাজার করতে, জানি না কতক্ষণ লাগবে সময়। তো দেখা যাক, বাজার নিয়ে আসলে আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই, দেখতেই পারবেন কি কি নিয়ে আসবে। বলছি আপাতত নিয়ে আসো যতটুকু পারো, বাকিটা আবার আমি বিকালে যদি যাই আসার টাইমে ওখান থেকে কাজ শেষ করে নিয়ে আসবো না দুজনে মিলা। তো যাই হোক, এই শব্দ মাথা ধরে গেছে, ঘরে বসতে পারি না, বাইরে আসতে পারি না, কি যে একটা বিকট শব্দ। যে ই লাগায়, টিন লাগাইতেছে না, টিন একদম এই সাইড থেকে পুরাটা লাগাইতেছে। তো যাই হোক, বৃষ্টি মা ঘর মুছতেছে, উপরে আসলে নিচে নামবে, নিচে নাইমা নিচে মুছবে। আর আমি মেয়ের অপেক্ষায় আছি। এটা আমরা ই করে রাখছি, ই করে দিছি, ডিলিট করে দিছি। কালকে পরে সারা রাত ঘুমাইছি কাকনে আমি, ওর বন্ধুরা খালি ফোন দিতেছে, ওর বন্ধুরা ফোন দিয়ে কইতেছে, কয় আন্টি ভিডিও যে একটা ভাইরাল হইছে এই ব্যাপার তুই দেখছস? কয় না। পরে ঢুকে ঢুকে দেওয়ার বা ওর বান্ধবীরা ওই যে পাতিরারি ওই যে মোহনায় ওরা সবাই আবার ওই ওর মোবাইলে পাঠাইছে। ই করেন মুইসা দেন, আমার শরীর জানি কেমন কাঁপতাছে কালকে এমনি টাইমে কাঁপছে না শরীর, এখন আবার এই যে কাঁপতাছে। কমে যাক গা। মুইসা দেন, একটু শুয়া থাই, সেরি আইলা গুসু করে পরে তুমি। কে? ইও গেছে বমি, চাকরি ইন্টারভিউ দিত। এডি সরাইবেন সোফা, উঠমু। মুছা দেন, একটু কাইতই। মায়ে দি ও না, না, কয়টা বাজে গো? 12:15টা বাজে আছে। ইউরোপের ই থাই মুছেন নাই, থাইয়ের চিপা চাপি। তো কবে মুছবেন এগুলা? আজকে না আপনার ভাই আইবে বলে, তো এই ভাই তুই যাবেন ডিউটি করতেন, এই যে ঘষা লাগাইছেন দেন। লাইগা পড়ছে তো ঘষাই রাগ যাইবো গা। কি করেন? সিরা গেছে দে। এটা বুঝাইলো। মানে আছে রাহার মানুষ পাগল নিয়ে আছে। পালাইতে গেছে গা হ। কবে আইছে? কালকে আইছে?
তো বন্ধুরা জানেন এখন বাজে কয়টা? বাজে হলো গিয়ে 6টা 49। আর আপনাদের সঙ্গে কথা হয়েছিল সেই সকালে বৃষ্টির মা ঘর মোছার টাইমে, যখন ঘর মুছতেছে, ঘরের কাজ করতেছে তখন। এরপর কিন্তু আর আমি ভিডিওর সামনে আসি নাই, আর ভিডিও করা হয় নাই। কারণ হলো কি, ভিডিও করা হয় নাই কারণ হলো আমি ঘর মোছার পরে কিছুক্ষণ পরে আমি অসুস্থ হয়ে পড়ছি। আমি শুয়ে পড়ছি, এত খারাপ লাগতেছে শুইছি যে আমি আর দাঁড়াইতে পারতাছি না, উঠতে পারতাছি না, বসতে পারতাছি না, আমার শরীর থরথরায় কাঁপতাছে। তো যাই হোক, আমি শুয়ে পড়ছি যে কম্বল নিয়ে, কম্বল কিন্তু এখানে এখনও আছে। শরীর কাঁপতাছে, তার সাথে কি হইতে জানেনি, আঙ্গুলগুলো আছে না, এই যে পায়ের আঙ্গুল, এখনও কিন্তু পায়ের আঙ্গুল হাউড়ে নিতেছে, একদম কোকড়া হয়ে যায় আঙ্গুল, হাঁটতে পারি না, বসতে পারি না, পাও এই যে কোকড়ায় নিতেছে গা আঙ্গুল। তো যাই হোক, এর ভিতরে কিন্তু আপনারা যা কয়েকবারই বলছি যে আমার মেজো বোনের বাসায় হলো গিয়ে দাওয়াত আছে, আর কাশ্মীর বাবা গেছে বাজার করতে, বলছিলাম না আপনাদের সঙ্গে? তো যাই হোক, কাশ্মীর বাবা বাজার নিয়ে আসছে, নিয়ে আসা ওইখানে রেখে দিছে, এখনও কিন্তু ওইখানে, শুধু খালি দুধটা ফ্রিজে পড়ছে, আর যে বাজারগুলা রাখছে ওইখানে। আর একজন আসছিল আদা সিলতে, বলছিলাম সিলা দিতে, কিছু সিলা সে বাড়ি বাসায় চলে আসে, তার নাকি বাচ্চা কান্না করতেছে। তো ভাবতেছে আমি ওই এখন এতক্ষণ শুয়েছিলাম, ভাবতেছে আমি ওই আদাগুলো একটু বসে যতটুকু পারি পরিষ্কার করে নিব। তো দাওয়াতের কথা বলি এবার, দাওয়াতে যাওয়ার কথা ছিল যে মেজো বোনের বাসায়। তো আমি শুয়ে রয়েছি দেখে আমার ছেলে মেয়ে কেউই যায়নি, কেউই না। আমি বলছি তোমরা যাও, আমি যেহেতু বাসায় রান্না করি না, ওই বাসায় খাবো দেখা তোমরা যাও, কিন্তু কেউই যায়নি, কাশ্মীর বাবা যায়নি আমার এই অবস্থা দেখা। তারপর মেজো বোনে ফোন দিল, ফোন দিয়ে বলতেছে আস না কে লেগা। তখন বললাম আপা আমার শরীর ভালো না, আমি শরীর কাঁপতেছে, আমি শুয়ে রইছি। ওদের বলতেছে ওরা যায় না। তারপর তো অগো পাঠা, তোকে আবার খাবার দিয়ে দিই তোকে বাসায়। তারপর কেউ যায় না। তারপরে যে বাগিনার মেয়ে হয়েছে, বউর মেয়ে হয়েছে, ও বাগিনাই খাবার নিয়ে আসছে। তারপর ওরা ওরা নিজেরা নিজেরাই পারছে, খাইছে। তো আমিও খাইছি পরে ওইটা অনেক পরে ওইটা মেয়ে যে নিচ্ছে, মেয়ে আর খায়নি, অল্প কটা খাইছে। মেয়ের প্লেটে যে খাবারগুলো আছিল ওইটাই আমি অল্প একটু খাইছি। তো আমার জিবার মধ্যে কোনো স্বাদ পাই না, জিবা সবসময় তিতা থাকে, আর কোনো কিছু খাইতে পারি না, জিবরায় অনেক ধরে। তো এই জন্য আর খাইতে পারি না। এরপর আইসে মায় খালায় শুইনা, তো মা খালা এই যে চলে গেছে কিছুক্ষণ আগে, আমি বসেই আছি। মেয়েও প্রাইভেটে চলে গেছে, ছোটো ছেলেও প্রাইভেটে চলে গেছে। কাশ্মীর বাবা আর কথা ছিল আজকে আমি একটু উত্তরাতে যাব, তো কাশ্মীর বাবা আমার জন্য অনেকক্ষণ বসে ছিল, বলতেছে শরীর ভালো হয়েছে, যাইতে পারবা, চলো যাই। আমি বলছি আমার দ্বারা সম্ভব না, আমি একটা কাইকও দিতে পারবো না, আমার শরীর এত দুর্বল হয়েছে। পরে বলতেছে তাহলে আমি যাই, আমার কাজগুলো সেরে আসি। আমি বলছি যাও, যদি আমি সুস্থ হই ভালো লাগে তো কালকে যাব আমি। তো কাশিমের বাবা চলে গেছে। তো আমি এতক্ষণ বসে ছিলাম, মায়া খালা ছিল, আর হেরাও চলে গেছে।
আদা বাছতাছিল, সেও চলে গেছে। ভাবতাছি এখন একটু ভালো লাগতাছে, বসে একটু আদা ছিলবো। তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি <coughs> আনছে, চলেন জিনিসগুলো দেখে নিই। তো এখানে এই যে আদা পরিষ্কার করতে লইছিল, এই যে অল্প একটু করছে, এখানে এই যে আদাগুলা এখানে রাখা, দেখে আমি করবো। আর এখানে এই যে খাবার পাঠাইছে যে আমার মেজো বোনের বাসার থেকে, এটা বইরা মনে সম্ভবত পাঠাইছে, জানি না কতটুকু পাঠাইছে, ওরা খাইছে। আরও রয়ে গেছে যে বিরিয়ানি, খাসির বিরিয়ানি রান্না করছে আর কি, খাসি দিয়ে ছোট ছোট আলু দিছে, মটরশুঁটি দিছে। আর এখানে হলো জর্দা, এই যে জর্দা, জর্দা খাবারগুলো এই যে রয়ে গেছে এখানে। আর বাজারগুলো হলো যেভাবে না রাখছে ওইভাবে পড়ে আছে। এই যে এখানে রসুন, পেঁয়াজ আনছি ছোট বড় মিলাইয়া। আর আগে যে পেঁয়াজ আনছিল আধমন, ওইটা হলো গিয়ে শুধু এই বাসা বড় বড়, এত বড় বড় পেঁয়াজ, ওইটা দিয়ে ভর্তা মজা লাগে না, যার কারণে আমি বলছি বাসা ছাড়া পেঁয়াজ আনবা, ছোট বড় মিলাইয়া। আর এখানে 3 কেজি রসুন আনা হয়েছে। এখানে হলো ছোলা বুট আনা হয়েছে। এখানে হলো হলুদ আছে অল্প, বলছি হলুদ নিয়ে এসো। এখানে হলো গিয়ে মসুর ডাল নিয়ে আসছে, আর ছোলার বুট এই যে নিয়ে আসছে, এটা হলো এইটা আর এটা। আর পোলাও চাল দিয়ে বেসন ভাঙাবো, বেসনের জন্য আনা হয়েছে। আর এখানে দুই ধরনের খেজুর আছে। তো এই হলো বাজার। আর আরও নিয়ে আসবে কাশ্মীর বাবা আসার টাইম। আর এখানে হলো 10 কেজি দুধ আনা হয়েছে। আর গাভীর দুধটা পাওয়া যায় না, এই জন্য আমরা এই দুধগুলি আনি। এখানে যে আনছে এইভাবে রয়ে গেছে, কিন্তু দিন গেছে গা, দেখছেন। আর এখানে মেজো বোনের বাসাতে মনে হয় মিষ্টি পাঠাইছে, মা আর খালা আসে টাইমে নিয়ে আসছে, মেহমানরা যে আসছে মনে হয় মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি পাঠাইছে। তো যাই হোক, এখন হলো গিয়ে বন্ধুরা বাজে কয়টা বললাম না, হ্যাঁ এই যে 5 মিনিট বাকি 7টা। তো এখন হলো গিয়ে আমি বসে বসে যতটুকু পারি এই আদাগুলো একটু ছুলবো, যেহেতু সময় নাই, রাত পয়লা একদিন আছে, আর এমনি আদা আছে, তারপরেও আস্তে আস্তে বাছি, সব বাইসা এখানেও কমপ্লিট করে একদিনে ব্লেন্ডার করে ফেলবো। তো এই জন্য আর কি বৈশা বলছিলাম যে বাইসা দিয়া যান, আমার কত হলো 100 টাকা দিয়ে দেবো বাইসা দিলে। তো সে বাচ্চা রেখেছে, তো বাচ্চার জন্য পারতাছে না, এই জন্য চলে গেছে। তো যাই হোক, আমি আস্তে আস্তে বাইসা নিব। এখানে 2.5 কেজির মতন মনে হয় আদা আছে, তো এখন আমি বৈশা বাইসা নিই। বড়ি তো না আনলে হইতো না, ট্যাবলেট আনতে তো হইব। 20 টাকা আছিল ব্যাগ, এটা নিয়ে গেছে কাশ্মীর। তো বন্ধুরা ভাবলাম বইসা না থাইকা আদাগুলা ছিলে ফেলে, এই যে কটা রইছে ছিলে লাইছে আদা। আর জ্বলতাছে আঙ্গুল, অনেক জ্বলতাছে, কিন্তু কি করা, কিচ্ছু করার নাই। তো বন্ধুরা দেখতে তো পাইছেন আদা পরিষ্কার করতেছি, বাজে এখন 15 মিনিট বাকি হলো গিয়ে 11টা। তো কিছুক্ষণ আগে এই যে কাশফিয়ার বাবা আসলো, এখানে এই যে মুরগি নিয়ে আসলো, পাকিস্তানি মুরগি, ফার্মের মুরগি, ভাজার জন্য, ইফতারিতে ভাজা খাওয়ার জন্য, রোস্টের জন্য। এগুলো আর নর্মালে রাইখা দিছি। আর আমি এক পিস চারু খাইলাম, চাপটি বানায় খাইলাম, ছোটো ছেলের বানাই দিলাম। তারপরে শর্মা নিয়ে আসলো, শর্মা ছেলেরা খাইছে আর রইছেও, তো শর্মা খাইলো। আর কাশফিয়ার বাবা চাপটির কথা বললে কই জানি গেছে গা। তো এখন যাই আমি উপরে যাব, উপরে যাই হলো কি জানি বলে মশারিটা টানায় আসবো। আসার পর যদি আসে কাশফিয়ার বাবা, তাকে চাপটি বানায় দিয়ে তারপর যাই শুয়ে থাকবো। শরীরটা অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, প্রায় অনেক রাত হয়ে গেছে। সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানায়েন। কমেন্ট করতে ভুল করেন না, আপনাদের মূল্যবান মতামতটা জানাই দেন। কাশফিয়া, অফ করো। তো যাই হোক, এখন উপরে যাব, মশারিটা টানাবো। তো আর কাজও নাই আপনাদের সঙ্গে শেয়ার করার মতন, এই জন্য বিদায়টা নিয়ে নিতে চাই। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট বিদায় এই ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে, যদি সুস্থ থাকি, ভালো থাকি। আর সবার কাছে অনুরোধ থাকবে, একটা লাইক যদি না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আমি শরীর এত খারাপ লাগতেছে, আমি কি থেকে কি বলতেছি আমি নিজেও জানি না। তো যাই হোক, আল্লাহ হাফেজ।